আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হতাশা একটি পাপ, একটি অভিশাপ। মানুষ খুবই দুর্বল প্রাণী, অল্পতেই হতাশ হয়ে যায়। মহান আল্লাহ কোরআনে মানুষের চরিত্র সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন। প্রিয় ভাই বোন, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। মহান আল্লাহ বলেন, আমি যখন মানুষের উপর নিয়ামত দান করি, তখন সে মুখ ফিরিয়ে নেয় ও দূরে সরে যায়, এবং যখন তাকে অনিষ্ট স্পর্শ করে, তখন সে খুব হতাশ হয়ে পড়ে। সূরা বনি ইসরাইল আয়াত 83। দুনিয়া একটি পরীক্ষাগার। মহান আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যারা তাদেরকে যখন বিপদ আক্রান্ত করে তখন বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয় আমরা তার দিকে প্রত্যাবর্তনকারী। তাদের উপরে রয়েছে তাদের রবের পক্ষ থেকে মাগফিরাত ও রহমত এবং তারাই হেদায়েত প্রাপ্ত। সূরা আল বাকারা আয়াত 155 থেকে 157। আমরা যদি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনের দিকে তাকাই, তাহলে দেখব তার তিন তিনটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন। সবাই শিশু অবস্থায় ইন্তেকাল করেন। তিনি তো হতাশ হননি। যে মক্কাবাসী তাকে আলামিন উপাধি দিয়েছিল, তারাই তো তাকে শিয়াবে আবু তালেবে বন্দী রেখেছিল তিন তিনটি বছর। তাদের জুলুম নির্যাতন এতটাই তীব্র ছিল যে শেষ পর্যন্ত সহ্য করতে না পেরে আল্লাহর হুকুমে জন্মভূমি থেকে হিজরত করতে হয়েছিল তাকে। তারপরও তো তিনি হতাশ হননি। আমরা যদি মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকাই, তাহলে দেখতে পাই তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার রব, আমাকে সৎকর্মশীল সন্তান দান করুন। অতঃপর তাকে আমি পরম ধৈর্যশীল একজন পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। সূরা আস-সাফফাত আয়াত 100 থেকে 101, যার নাম ইসমাইল আলাইহিস সালাম। অতঃপর যখন সে তার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল, তখন সে বলল, হে প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি, অতএব দেখো তোমার কি অভিমত। সে বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন। আমাকে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সূরা সাফফাত আয়াত 102। হযরত জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা আমাদের সবারই জানা। তিনি মারিয়াম আলাইহিস সালাম এর দায়িত্বে ছিলেন। তিনি যখনই মারিয়ামের কক্ষে প্রবেশ করতেন, তখনই তার কাছে আনসিজনে বিরল খাদ্যদ্রব্য দেখতে পেতেন। তিনি জিজ্ঞেস করতেন, হে মারিয়াম, এসব তুমি কোথায় পেলে? তিনি বলতেন, এসব আল্লাহর কাছ থেকে। আল্লাহ যাকে ইচ্ছা অপরিমিত জীবন উপকরণ দান করেন। মহান আল্লাহ বলেন, অতঃপর তার রব তাকে উত্তমভাবে কবুল করলেন এবং তাকে উত্তমভাবে গড়ে তুললেন আর তাকে জাকারিয়ার দায়িত্বে দিলেন। যখন জাকারিয়া তার কাছে তার কক্ষে প্রবেশ করত, তখনই তার নিকট খাদ্য সামগ্রী পেত। সে বলতো, হে মারিয়াম, কোথায় থেকে তোমার জন্য এটি? সে বলতো, এটি আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয় আল্লাহ যাকে চান বিনা হিসেবে রিজিক দান করেন। সূরা আল ইমরান আয়াত 37। তখন পর্যন্ত জাকারিয়া আলাইহিস সালাম এর কোনো সন্তান সন্ততি ছিল না। তিনি মনে মনে ভাবলেন আর বললেন, যে আল্লাহ আনসিজনে ফল দিতে পারেন, সেই আল্লাহ বৃদ্ধ বয়সে আমাকে সন্তানও দিতে পারবেন। তখন তিনি হতাশ না হয়ে দোয়া করলেন। মহান আল্লাহ বলেন, সেখানে জাকারিয়া তার রবের কাছে প্রার্থনা করেছিল। সে বলল, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয় আপনি প্রার্থনা শ্রবণকারী। সূরা আল ইমরান আয়াত 38। আল্লাহর উপর ভরসা করে তার কাছে চাইলে তিনি কাউকে কখনো হতাশ করেন না। অতএব যারা প্রকৃত মুমিন বান্দা, তাদের উচিত দুনিয়াতে দুঃখে কষ্টে কখনো হতাশ হবে না। সুখ দুঃখ, আনন্দ বেদনা, হাসি কান্না নিয়েই জীবন। কিন্তু একজন মুসলমান দুঃখের দিনে ভেঙে পড়ে না। মুমিন কখনো হতাশ হয় না। আশার আলো তার সামনে জ্বলেই থাকে। মহান আল্লাহ বলেন, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ-জুমার আয়াত 53। প্রতি বছর সারা পৃথিবীতে হাজার হাজার মানুষ আত্মহত্যা করে। প্রতি মিনিটে পৃথিবীর কোথাও না কোথাও একজন মানুষ আত্মহত্যা করে থাকে। সম্ভবত এর কারণ হলো এইসব মানুষ বেঁচে থাকার মানে খুঁজে পায় না। সম্ভবত তাদের দৃষ্টিতে বিষণ্ণতা ও বিপদ আপদ মানে সব কিছু শেষ। কিন্তু কোনো অবস্থাতেই মুসলমানের সব কিছু শেষ হয়ে যায় না।
বিশ্বাসী মানুষ কখনো হতাশ হয় না। ইয়াকুব আলাইহিসসালাম তার শিশুপুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারানোর বহু বছর পরও তার মনে আশার আলো জ্বলেছিল। তিনি তার অন্য সন্তানদের বলেন, হে আমার ছেলেরা, তোমরা যাও এবং ইউসুফ ও তার ভাইয়ের খোঁজ খবর নাও, আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, কেননা কাফির কওম ছাড়া কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত 27-এ। সাধারণ মানুষ মনে করে সহায় সম্বল ও উপকরণ না থাকলে কোনো কিছু সম্ভব নয়, কিন্তু ইমানদার বিশ্বাস করে সহায় সম্বল ও উপকরণ আল্লাহর দান। তিনি মৃত থেকে জীবিত, জীবিত থেকে মৃতকে বের করেন। ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান হতো না, এই অবস্থায় তিনি বয়োবৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু তিনি হতাশ হননি। মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখেছেন। মহান আল্লাহ তাকে সন্তান দান করেছেন যখন তার বয়স হয়েছিল 100 বছর এবং তার স্ত্রীর বয়স হয়েছিল 90 বছর। আল্লাহ চাইলে সব সম্ভব। এই বিশ্বাস থেকে ইমানদার বিন্দু পরিমাণ বিচ্যুত হয় না। মানুষ মনে করে মাতা পিতার কুশলী পরিচর্যার সন্তান সোনার মানুষে পরিণত হয়, কিন্তু পৃথিবীতে এমন নজির অহরহ যে এতিম শিশুরা একসময় বিশ্বে সর্বাধিক প্রভাব বিস্তার করেছে। বর্তমান বিশ্বে তিনটি আসমানি ধর্ম প্রচলিত, ইসলাম, খ্রিস্ট ও ইহুদি। এই তিন ধর্মের প্রবর্তকরা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈসা আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালাম। তারা কেউ পিতার পরিচর্যা পাননি, তবু তারা বিশ্বের নেতৃত্বের আসনে সমাসীন হয়েছেন। অথচ তাদের প্রত্যেকে নিজ নিজ সময়ে হাজারো প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, কিন্তু তারা হতাশ হননি। পবিত্র কোরআনে এই তিন নবীর জীবনী নানা দিক দিয়ে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। কোরআনের একটি সূরার নাম সূরা লাইল। লাইল মানে রাত। এটি কোরআনের 92 নম্বর সূরা। এরপরে সূরার নাম সূরা দোহা। দোহা মানে পূর্বাহ্ন দিন। এটি কোরআনের 93 সূরা। এর সহজ অর্থ হল রাতের পরই দিন। হ্যাঁ, রাত যত গভীর হয় প্রভাত তত কাছে। যার পিছনে যত অন্ধকার তার সামনে তত আলো। রাতের অন্ধকার পেরিয়ে প্রভাতেই রক্তিম সূর্যোদয় হয়। বেদনাহত মনকে প্রশ্ন করুন, এমন কোনো রাত আছে যে রাতের পর সুপ্রভাত হয়নি? মন খারাপের দিনে কোরআনের দুটি সূরা পাঠ করুন, সূরা দোহা, সূরা ইনশিরাহ।
সূরাগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করা হয়েছে, কিন্তু এই সম্বোধন সবার জন্য প্রযোজ্য। কল্পনা করুন, এসব কথা আপনাকে বলা হচ্ছে, ইরশাদ হয়েছে। মহান আল্লাহ বলেন, আর অবশ্যই তোমার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে উত্তম, আর অচিরে তোমার রব তোমাকে দান করবেন, ফলে তুমি সন্তুষ্ট হবে। তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পাননি? অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন। আর তিনি তোমাকে পেয়েছেন পথ না জানা অবস্থায়, অতঃপর তিনি পথ নির্দেশ দিয়েছেন। তিনি তোমাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর তিনি সমৃদ্ধ করেছেন। সূরা দোহা আয়াত 4 থেকে 8। অন্য সূরায় মহান আল্লাহ বলেন, কষ্টের সাথেই রয়েছে সুখ, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে সুখ। সূরা আল ইনশিরাহ আয়াত 5 থেকে 6। সুতরাং দুঃখের পর সুখ আসবেই, যদিও গন্তব্যস্থল অতীব কণ্টকাকীর্ণ এবং লক্ষ্য অনিশ্চিত, তবু জেনে রেখো, এমন কোনো রাস্তা নেই যার শেষ নেই। সুতরাং দুঃখ করো না, হতাশ হইও না। আর মুমিনের জীবনে সব কিছু ইতিবাচক। মুমিন সুখের দিনে শুকরিয়া আদায় করে, দুঃখের দিনে ধৈর্য ধারণ করে। আল্লাহর কসম, একটি কাঁটা বিঁধলেও আল্লাহর কাছে প্রতিদান পাওয়া যাবে। কাজেই কোনো অবস্থাতেই হতাশ হওয়া যাবে না, ভেঙে পড়লে চলবে না। আলো আসবেই, এই ঘোর আঁধার কেটে যাবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।